ওই তো ভোট নিয়ে 5 বছর পরে এসে এলাকায় ঢুকলে তোমার মুখই দেখা যায় না, কারণ কি?
কারণ কি মেলা ব্যস্ত থাকি তো, তোমাকে তো আমার মনের থেকে দোয়া থাকে, বোঝনি?
হ্যাঁ।
অল টাইম মনে থেকে দোয়া থাকে, বুঝলে?
আর ভাই হলো মানবতার ফেরিওয়ালা, বোঝেননি? আপনার যেখানে সমস্যা হবে ভাই ডাকবে।
তোর যে মতি গতি দেখছি তো ভোট দেবে না নে। তুই দে দেখ 400-500 টাকা লাইন মাইন করে বুস্টার দিতে পারিস নাকি।
ও
হাজার লাগলেও সমস্যা নেই, একটু বুস্টার দে, ভালো করে দে।
চেয়ারম্যান মানে তো আমি মানে চেয়ারম্যান। আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, তো তুমি একটু ভোট দিয়ে দেবে। তুমি তো আমার লোক, তোমার তো এসব তোমারও লাগে।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে তোমার বাসার ফ্যামিলির লোকদেরও বলে দিও ভোট দেওয়ার কথা। আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
বুঝলি শাওন, সামনে নির্বাচন আসছে, এখন মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, ভোট চাইতে হবে।
যেতে হবে, যেতে হবে।
হ্যাঁ
তা আপনার তো দেখে মনে হচ্ছে না কেউ ভোট দেবেন।
হ্যাঁ, আমার ভোট দেবে না কি করতি তুই কি জানিস? আমি মানবাধার ফেরিওয়ালা।
তা তো বুঝেছি কিরাম ফেরিওয়ালা। তো চলেন দেখি সামনে যে লোকজনের দুয়ারে যাই,
চল, ওই যে এখন মাঠে যাবো, কৃষকদের কাছে ভোট চেয়ে আসি। চল
চলেন।
শাওন, ভোট দিয়ে তোমার পাতলা জোয়ার উঠে গেছে, একদম পাতলা জোয়ার।
ভাই ওইটা তো পাতলা জোয়ার না,
কি ওইটা তাহলে কি?
ওইটা হলো ঘন জোয়ার হবে।
আমি চেয়ারম্যান না তুই চেয়ারম্যান?
ওই স্যার ওইটাই তো
আর তুই সাথে আমার আমার মাথায় না ধরে তোর মাথায় কেন? আমার মাথায় ধর।
কবেন তো। হ্যাঁ চলেন চলেন, ওই সামনে কৃষক মিষক চলেন, গরিব কৃষকদের দেখি গে। ভাই সামনে তো আইল, আপনি আগে যান, আরে ছাতিটা হাতে নিয়ে যান, আমি পিছন পিছন আসছি।
এই আমি চেয়ারম্যান না তুই চেয়ারম্যান?
আপনি চেয়ারম্যান
তাহলে আমি ছাতি ধরবো কি করছি?
একটু বলছেন না, ছোট আইল একে একে যেতে হয়।
কষ্ট হলেও তো আর পিস পিস ছাতি ধরে আসবি, যেন রোদ আমার মাথায় না লাগে।
আচ্ছা যান যান, আগে যান।
আর ওইটা সামনে একটা কৃষকের কাছে আগে চল।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে যেতে হবে, চলেন।
আর ছাতি ধর, ভালো করে ছাতি ধর।
হ্যাঁ ধরেছি ভাই, চলুন। ভাই ওই সামনে মনে হয় কৃষক রয়েছে, চলেন যাই একটু ভোট টোট খেয়ে আসি।
হ্যাঁ ওইটা কাছে চল। আর চেয়ারম্যান আমি না তুই? তুই তোর মাথায় ছাতা ধরেছিস,
আর রোদ বসছেন না,
রোদ আমার গায়ে লাগছে না?
চলেন। ওই দেখেন একটা কৃষক, ওই দেখেন একটা গরিব কৃষক দেখাচ্ছে, ওর কি ডাকবো?
হ্যাঁ ডাক দে, তো ভাই ডেকেছে।
এ ভাই, এই ঠিক আছে, ভাই ডাকছে আপনি।
ভাই। কোন ভাই?
আরে ভাই চিনছেন না চেয়ারম্যান ভাই?
না তো।
বিগত 5 বছরের রানিং চেয়ারম্যান।
চাচা, এই যে আগের বার ভোট দিলে না তুমি, চেয়ারম্যান বানালে, তোমাকে দেখাশোনা রাস্তাঘাট সবকিছু তো আমিই দেখি, বুঝোনি?
হ্যাঁ হ্যাঁ।
আবার ভোটটা দিয়ে নে, আবার আমি দেখবানে।
ওই তো ভোট নিয়ে 5 বছর পরে এসে এলাকায় ঢুকলে তোমার মুখই দেখা যায় না, কারণ কি?
কারণ কি মেলা ব্যস্ত থাকি তো, তোমাকে তো আমার মনের থেকে দোয়া থাকে, বোঝনি?
হ্যাঁ।
অল টাইম মনে থেকে দোয়া থাকে, বুঝলে?
আর ভাই হলো মানবতার ফেরিওয়ালা, বোঝেননি? আপনার যেখানে সমস্যা হবে ভাই ডাকবে। খালি ভাই সব কথার এক কথা, ভাই যেহেতু নির্বাচনে দাঁড়াচ্ছে, ভোটটা কিন্তু ভাইরই দিতে হবে। ভাই বিগত 5 বছর রানিং চেয়ারম্যান রয়েছে, আপনার অবশ্যই ভোট দেবেন ভাই, বুঝেছেন?
বাবু তোমরা তো যাও দিন, আমার কাজ করতে দাও, আমার ধান কাটতে হবে। বেশি মানবতা করলে ধান কাটিয়ে দিয়ে দাও ভাই।
এই চেয়ারম্যানের ধান কাটতে কয় তোমার দেখ পরে পরে যাও।
আমার ধান কয়টা?
বলছি শাওন, ওর তো বুঝ দিতে হবে রে, ও তো ভোট দেবে না, যে মতি গতি দেখছি ও তো ভোট দেবে না নে। তুই দে দেখ 400-500 টাকা লাইন মাইন করে বুঝটা দিতে পারিস নাকি।
ও
হাজার লাগলেও সমস্যা নেই, একটু বুঝটা দে, ভালো করে দে। টাকা পয়সা তুই খেয়ে দিস না যেন, টাকাটা ওর টাকাটা দিস, তুই আর খেয়ে দিস তো।
আরে না, আচ্ছা ছাতিটা ধরেন
আয় আমি চেয়ারম্যান না তুই চেয়ারম্যান? হ্যাঁ যা তাড়াতাড়ি যা।
ভাই। হ্যাঁ বলছি চেয়ারম্যান এই হলো টাকা দিয়েছে বুঝেছেন, 400-500 টাকা দিতে গেছে আপনার।
তাই
আর বাড়ির কয়জন লোক আছে ফ্যামিলিতে?
বাড়ি আমরা 6 জন।
ওই 6 জনের ভিতর যে কয়জন ভোটার আছে ভাইয়ের নামে ভোটার দিয়ে দিয়ে নেন, আর ভোট দিয়ে দিয়ে নেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হলো এখন টাকা দিয়ে আসছি কিছু, ঠিক আছে, এটা রাখেন, মুট করে রাখেন, কিন্তু দেখায়েন না, থাকেন।
আচ্ছা
হ্যাঁ ভোটটা দিয়েন বলে, ঠিক আছে।
আচ্ছা ভাই যান। হ্যাঁ দিবানে, যান যান যান, ব্যাপার না, আমার উপর ভরসা রেখেন।
হ্যাঁ ঠিক আছে। তাহলে চেয়ারম্যানের তো 1000 টাকা বুঝনি মানে ওর তো 700 দিয়ে দিলাম, ঠিক 600 টাকা। ভাই তা তো ওই যে ওই কৃষকের বুঝ দিয়ে আসলাম বুঝেছেন, 1000 টাকার নোট ধরাই দিছি।
1000 টাকায় দিয়েছিস তো না কিছু মেরে দিয়েছিস তো? তোমার মারা অভ্যাস, আর ছাতি মাথায় ধর।
আরে ভাই আপনি আপনার পরে আমার বিশ্বাস নেই,
আমার তো কোনো কারোর পরে বিশ্বাস নেই, তোর পরে তোর বেশি নেই।
ওই ভোট দিয়ে দেবেন। ওদের ফ্যামিলিতে 5-6 জন আছে
আমার কথাটা আগে শেষ করতে দে। টাকা তুই খাইছিস না ওর খাওয়াইছিস?
ভাই, ওরই দিয়েছি। আর ওই হ্যাঁ 1000ই দিয়েছি।
1000 টাকায় দিয়েছিস তো? না তোর পকেট চেক করবো না, তোর পকেটে টাকা রাখ, তোর পকেটে টাকা রাখিস।
করেন, আপনি তো টাকাই দেননি এখনো। আপনি একবারে দেবেন না টাকা, 1000 টাকা দিয়েছি, 1000 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ ওই টাকা হিসেব করে দেখ। তাহলে এই বাড়িটায় ভোট মোট চাই, ডাক দে।
হ্যাঁ ওই কাশেম ভাই, এ কাশেম ভাই বাড়ি আছো?
ওই কি হয়েছে?
মানে তো তোর আব্বা কই?
আব্বা যে বাথরুমে,
ও ছাতিটা ধরেন তো,
এই চেয়ারম্যান আমি না তুই?
তাহলে নিচে ধরেন। এখন যে চেয়ারম্যান হোক এখন ভোট চাতে হবে, ওইসব কথা বাদ। কি মনি তোর আব্বা কই?
আব্বা যে বাথরুমে আজ 3-4 দিন ক্লিয়ার হয় না, এমনি ক্লিয়ার হতে না।
কি বাথরুম ক্লিয়ার হয় না? আরে চেয়ারম্যান কি করেন এসব? স্বাস্থ্য ই পানি, সুরক্ষিত পানি খাওয়াতে হবে।
আমি তো সবই দিই, তুই তো ব্যাপার।
বলছি তোমার আব্বু আসলি, কাশেম আসলি বলবা যে চেয়ারম্যান ভাই আইলো, সে গেছে ভোট দিতে, সামনে নির্বাচন, আর ভোট দিলে মনে করো তোমাকে এই যে কলের পানি মানে সব সুরক্ষিত পানি আসবে, কোনো পেটে ব্যথা ব্যথা হবে না, ঠিক আছে? এটা বলে দিও।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ আর ওই সেদিনকে দেখা করে না চকলেট মকলেট খাওয়াই দেবো না, বুঝছিস?
আর।
ঠিক আছে, সামনে নির্বাচন, যাও।
আরে ছাতি ধর, ছাতি ধরে মাথায় ধর।
আরে ভাই আর আপনি তো ভোট মোট চাতে পারেন না, ছাতি ধরবেনটা কি?
তুই তো আমার গুনছিস না রে।
ভোট চাতে হবে একদম সুন্দর করে, ছেলেপেলের ভোট দিতে হবে।
তুই চেয়ারম্যান না আমি চেয়ারম্যান হয়েছি তাই কর।
যেই চেয়ারম্যান হন ভোটটা চাতে হবে না সুন্দর করে, বলতে পারছেন
আমি চাচ্ছি দেখ সামনে চল, একটা বাড়ি আছে, একটা বাড়ি, ওই বাড়িতে ভোট দাও।
ভাই কাজটা কেন হয়ে গেছে ভাই?
ঠিক আছে, ছাতি বন্ধ করছিস তুই?
ভাই বুঝলেন না, ছাতি আপনি ধরেন।
ওই সামনে যে বাড়ি দেখছেন না, ওই দেখেন
হ্যাঁ ওই যে বাড়ি দেখছি, চেয়ারম্যান আমি না তুই কি
আমার গার্লফ্রেন্ডের বাড়ি। যে হন চেয়ারম্যান এখন হলো।
ছাতি বন্ধ করছিস কে তুই রোজ?
আরে ওইসব বাদ দেন তো আপনি। ওই আমার গার্লফ্রেন্ডের বাড়ি, ওই বাড়িকে সুন্দর কায়দায় ভোট চাতে হবে। আমি চাবো আপনি সাদিকটা ধরে রাখবেন।
তুই চালি ভোট দেবে না নে, আমি গিয়ে দেখ কি করে চাপ।
আপনি আপনি বেশি বুঝেন না তো, আপনার বহুত কথা মানিছি, এই কথা মানতে পারছি না। ওই সামনে আমার ওই যে অ্যাঞ্জেল সাদিয়ার বাড়ি, ওখানে যেতে হবে। ওই সাথে ধরে আসেন আসেন, সামনে আসেন।
কি রে তুই ছাতি ধরা দিস?
কথা কেন এখন
এই দাঁড়া, এই
ভাই নক দেন আপনি।
তুই ফাঁকা, তোর গার্লফ্রেন্ড
এই অ্যাঞ্জেল,
এই কে গো?
ইয়া আমি গো।
তুমি কে গো?
আরে শালা আমার সেন্স না। এই চেয়ারম্যান এসে
ও, চেয়ারম্যান সাহেব এসেছেন, কি বলেন?
তাহলে বল, তুই বলে দে তোরই সবকিছু।
হচ্ছে যে সামনে নির্বাচনে দাঁড়াচ্ছি তো, মানে ওই আমিই দাঁড়াচ্ছি, ওই একই কথা।
নির্বাচনে তুই দাঁড়াচ্ছিস নে, আমি দাঁড়াচ্ছি।
মানে চেয়ারম্যান মানে তো আমি, আমি মানে চেয়ারম্যান। সামনে নির্বাচনে দাঁড়াচ্ছি তো তুমি একটু ভোট দিয়ে দিও। তুমি তো আমার লোক, তোমার তো এসব কোয়ারও লাগে।
ঠিক আছে।
আচ্ছা তাহলে তোমার বাসার ফ্যামিলির লোকদেরও বলে দিও ভোট দেওয়ার কথা।
আচ্ছা।
আচ্ছা ভালো থেকো।
আচ্ছা যাও।
আচ্ছা
বুঝছি, তুই তো চরিত্র খারাপ রে, আমার থেকেও চরিত্র বেশি খারাপ।
আপনার কাছ থেকেই তো এসব শিখেছি।
থাক এসব আসতে কথা, এসব তোর চরিত্র না।